আসসালামু আলাইকুম। অনেকেই জিজ্ঞাসা করেন, বাচ্চাদের দাঁত তো পড়েই যাবে, বাচ্চাদের দাঁতের কি আসলে যত্ন নেওয়ার দরকার আছে বা দাঁত ব্রাশ করার কি দরকার আছে বা কখন থেকে দাঁত ব্রাশ করতে হয়, প্রায়ই এসব প্রশ্ন অনেকে করে থাকেন। বাচ্চা যেদিন থেকে খাওয়া শুরু করবে তখন থেকেই তার মুখটা পরিষ্কার করতে হবে। যদিও তখন তার মুখে কোনো দাঁত থাকে না, কিন্তু ওরাল ক্যাভিটিটা পরিষ্কার রাখতে হবে। এখন প্রশ্ন আসবে, কেমন করে রাখবো, বাচ্চার তো দাঁত নাই, ওই বয়সে কি ব্রাশ পাওয়া যায় বা কি দিয়ে পরিষ্কার করব, কীভাবে করলে ভালো হয়, বাচ্চার মুখে কি ব্যথা পাবে কি না, এগুলো নানা রকম প্রশ্ন চলে আসে। বাচ্চা যখন দুধ খাওয়া শুরু করে, দুধ খাওয়া তো শুরু করেই মানুষ, বাঁচতে হলে তো খেতে হবেই। সো দুধ খাওয়া শুরু করে তখন দেখা যায় যে খাদ্যকণা বা অবশিষ্ট যেইটা থাকে সেগুলো মুখে লেগে থাকে ভালো মতো। আমরা তো যারা বুকের দুধ খায় তখন তো আর পানি খাওয়ার দরকার হয় না, আর যারা ফর্মুলা মিল্ক খায় তখন ফর্মুলা মিল্কে কিছুটা সুইটেনার থাকে মনে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে যে এটা পরিষ্কার করা খুবই জরুরি। ওরাল ক্যাভিটি, বাচ্চার ওরাল ক্যাভিটি পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ। তার দাঁতগুলো ডেসিডুয়াস মানে দুধ দাঁতগুলো ওঠার জন্য এবং পরবর্তীতে পার্মানেন্ট দাঁতগুলো আসার জন্য প্রথম থেকেই আমাদের বাচ্চাদের ওরাল ক্যাভিটিটা পরিষ্কার রাখতে হবে। কিভাবে রাখবো? আমরা একটা সুতি গজ বা সুতি কাপড় বা গেঞ্জির কাপড় দিয়ে হালকা করে মুখটা পানি দিয়ে হালকা করে মুখটা মুছে ফেলতে পারি। জিহ্বা এবং ওরাল ক্যাভিটি, বাচ্চার যেই মাড়ি, ওরাল ক্যাভিটি পুরোটা মুছে ফেলতে পারি। ছোট বাচ্চার তো আর দাঁত থাকে না, জাস্ট জিহ্বা, মাড়ি এগুলো পরিষ্কার করে ফেলবো। একটা আঙ্গুলে এরকম একটা আঙ্গুলের মধ্যে একটা কাপড় পেঁচিয়ে এরকম করে পরিষ্কার করব। অনেক সময় বাচ্চাদের পরিষ্কার করা হয় না, ফলে দেখা যায় যে জিহ্বায় একটা সাদা স্তর পড়ে যায়, তো সেটা থেকে ফাঙ্গাল ইনফেকশান হতে পারে বাচ্চাদের। সো প্রথম থেকে পরিষ্কার করব। 2 নাম্বার হচ্ছে বাচ্চাদের সাধারণত 6 মাস থেকে দুধ দাঁত ওঠে এবং যখনই 6 মাস থেকে দুধ দাঁত ওঠা শুরু করবে বাচ্চাদের হাতে আমরা ব্রাশ দিব। আমরা মনে করি বাচ্চারা ভয় পাবে। এখন বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্রাশ পাওয়া যায় বাচ্চাদের জন্য, সিলিকনের ব্রাশ আছে।
আঙ্গুলের মধ্যে পরে আস্তে আস্তে করে ব্রাশ করা যায়। বাচ্চাদের দাঁত তো অনেক ছোট থাকে, ছোট ছোট দাঁতগুলা সিলিকনের ব্রাশ দিয়ে পরিষ্কার করলে একদমই ব্যথা পাবে না বাচ্চারা, বরং আরও পরিষ্কার হয়ে যাবে দাঁতগুলো এবং তারাও মজা পাবে। এবং যখন দাঁত ওঠে তখন বাচ্চারা অনেক কিছু কামড়াইতে চায়, এই সিলিকনের ব্রাশটা তারা কামড়াইতেও পারবে, প্যাসিফায়ার হিসেবে কামড়াইতে পারবে। এবং বাচ্চাদেরকে বিভিন্ন আকর্ষণীয় টুথব্রাশ দেওয়া যেতে পারে। সফট ব্রিসেল, মানে খুবই সফট টুথব্রাশ এবং ছোট্ট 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 ব্রাশ পাওয়া যায়, এগুলো দেওয়া যেতে পারে। এরা খুব আগ্রহ নিয়ে করবে। এবং আমরা বড়রা যখন ব্রাশ করব তখন বাচ্চাদেরকে সাথে নিয়ে ব্রাশ করব একসাথে। বড়দেরকে দেখে দেখে বড়রা কেমন করে করছে এটা দেখে দেখেই তারা শিখে যাবে। বাচ্চারা কিন্তু খুব সুন্দর ইমিটেট করতে পারে বড়দেরকে, এবং তারা ইমিটেট করে করেই আমাদের ব্যবহার, আমাদের কথাবার্তা অনেক কিছু শিখে যায়। আবার বাচ্চাদের জন্য যেই টুথপেস্টটা ইউজ করব আমরা, সেটা হচ্ছে 2 বছর থেকে দেওয়া যেতে পারে। 18 মাস বা 2 বছর থেকে টুথপেস্ট ইউজ করা যেতে পারে বাচ্চাদের জন্য। এবং এজ ওয়াইজ টুথপেস্ট পাওয়া যায়, সেটা ব্যবহার করব আমরা। কখনোই বড়দের টুথপেস্ট বাচ্চাদেরকে দিব না। বড়দের টুথপেস্টে ফ্লুরাইডের পরিমাণ বেশি থাকে, প্রিজারভেটিভ থাকে প্যারাবেন নামের, অ্যাব্রেসিভ ম্যাটেরিয়াল থাকে, ফোমিং ম্যাটেরিয়াল থাকে। সো এগুলো আমরা কখনোই দিব না বাচ্চাদেরকে। এই টুথগুলো যখন আমরা দেখাবো তখন সার্কেল সার্কেল মোশনে উপরের দাঁত উপর থেকে নিচে, নিচের দাঁত নিচ থেকে উপরে, এবং সার্কেল 45 ডিগ্রি ব্রাশ ধরে সার্কেল মোশনে ব্রাশ করবো আমরা, খুবই আস্তে আস্তে সফট ব্রিসেল ব্রাশ দিয়ে। অনেক বাচ্চারা মনে হয় টয়লেট ক্লিন করতেছে জোরে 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 জোরে, এটা তারা শেখে <laughs> বড়দের কাছ থেকেই। আবার অনেক বাচ্চারা ব্রাশ কামড়ায়, আমার মেয়েই কামড়ায়। সো কী আর করার, বাচ্চারা তো ওই করবেই। ওদেরকে নিজেদের হাতে ব্রাশ দিয়ে দিবেন 2 বছরের পর থেকে। ওরা কিছুক্ষণ নিজেরা খেলবে, ব্রাশ করবে, শিখবে, দেখবে। এরকম করতে করতে যখন একসাথে ব্রাশ করা ভালো আর কি, প্যারেন্টস এবং বাচ্চারা এভাবে করতে করতে তারা শিখে যাবে। এবং যখন ব্রাশ তাদের হয়ে যাবে, 2 মিনিট তাদের হাতে দিলেন, তারপরে আপনি বললেন যে আমি একটু দেখে নিত তোমার মুখটা কেমন ক্লিন হলো, কেমন দেখাচ্ছে তোমার হাসিটা, মাম্মি কি একটু হেল্প করবে, আব্বু কি একটু তোমাকে ব্রাশ করে দিবে, এভাবে বললে সে খুব আগ্রহ নিয়ে, আমার মনে হয় সে আগ্রহ নিয়েই করবে। একটু সময় দিতে হবে আর কি। আর যেই অভ্যাসটা এই ছোটোবেলা থেকে গড়ে উঠলে দেখা যাবে যে পরবর্তীতে তাদের ওরাল হেলথটা অনেক ভালো থাকবে। ধন্যবাদ।